হিন্দু ধর্মে এমন কিছু দেবী আছেন যাদের শক্তি সত্যিই অসীম। চলুন দেখা যাক পাঁচজন দেবীর কথা যারা রক্ষা, জ্ঞান ও ধনের প্রতীক। নাম্বার 1, মা দুর্গা, অশুভ শক্তির বিরুদ্ধে সর্বোচ্চ শক্তিধর। মহিষাসুরকে হারিয়ে প্রমাণ করেছেন সত্য ও ধর্মের জয় সবসময় অসল শক্তিকে পরাজিত করতে পারে। নাম্বার 2, মা কালী, সময়ের প্রভু, মৃত্যুর নিয়ামক। তার ভয়ঙ্কর রূপ হলেও এটি জগৎকে পুনর্গঠন ও অন্ধকারের বিরুদ্ধে সজাগ রাখে। নাম্বার 3, মা লক্ষ্মী, ধন, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী। যে ঘরে তার উপস্থিতি সেখানে অবারিত শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। নাম্বার 4, মা সরস্বতী, বিদ্যা, জ্ঞান, শিল্প ও সঙ্গীতের প্রতীক। তার আশীর্বাদে মানুষ জ্ঞান অর্জন করে, মেধা বিকশিত হয় এবং সৃজনশীলতা প্রসারিত হয়। নাম্বার 5, মা ভদ্রকালী বা চণ্ডীমা, বিশ্বের ভারসাম্য রক্ষার জন্য লুকানো শক্তির প্রতীক। তিনি রক্ষা করেন, ধ্বংস করেন এবং আমাদের শেখান শক্তির সঠিক ব্যবহার। প্রতিটি দেবী আলাদা ক্ষমতা, প্রতি দেবী আলাদা শিক্ষা। হিন্দু ধর্মের এই মহাজাগতিক শক্তির প্রকাশ সত্যিই বিস্ময়কর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও, আর তোমার কাছে কোন দেবী সবচেয়ে প্রিয় তা কমেন্ট করে জানাও।